নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জানুয়ারি মাসের রাশিফল, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। যদিও আমি সম্পূর্ণ রাশিফল অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ রাশিফল ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু মাসিক যে রাশিফল সেই রাশিফলটা আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তবে তার আগে বলবো, আগামী যে নতুন বছর আসছে সকলের ভালো কাটুক, সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করব। আপনারা সবাই ভালো থাকুন। প্রথমেই বলবো আজকে যে রাশি সম্পর্কে, সেই রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হলো রবি এবং এখানে তিনটি নক্ষত্র আমরা পাই। একটি নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র, যার অধিপতি কেতু। আরেকটি নক্ষত্র পাই আমরা পূর্ব ফাল্গুনী, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং তিন নম্বর যে নক্ষত্রটি পাই সেটি হচ্ছে উত্তর ফাল্গুনী, যার অধিপতি হলো রবি। এই তিনটি নক্ষত্র এবং অধিপতি গ্রহ রবিকে নিয়েই গঠিত হয়েছে সিংহ রাশি। এই সিংহ রাশির প্রথমেই যেটা আমরা বলবো সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য। কেমন যাবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস আপনাদের শরীর স্বাস্থ্য? আসলে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে সেরকম বড় রকমের কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। ছোটোখাটো কিছু বিষয়, ঠান্ডা লাগা বা শিরোপীড়া, এই জায়গাগুলো দেখা দেবে। কিন্তু ষোলো তারিখের পরে যখন রবি ট্রানজিট করে মকরে প্রবেশ করবে, সেই সময় কিন্তু আপনাদের নেত্রপীড়ার যোগ পাওয়া যাচ্ছে। বিশেষত যাদের চোখে ছানি পড়েছে তাদের অপারেশন হয়ে যাওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে, সেটা ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে। এছাড়া আপনাদের অযাচিতভাবে কিছু অর্থ খরচ হবে টেস্টের জন্য, সেটা কোনো ইউরিন টেস্ট হতে পারে, ব্লাড টেস্ট হতে পারে। কেননা চন্দ্র সেই সময় আপনাদের রাশিতে বা লগ্নভাবে অবস্থান করবে, যার ফলে অযাচিত কিছু টেস্ট কিন্তু আপনাদেরকে করিয়ে দেবে। যদি আপনাদের মঘা নক্ষত্রে জন্ম হয়ে থাকে বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেশি ভোগাবে, আদারওয়াইজ এমনি সব ঠিক থাকবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। বেশ শুভপ্রদ জায়গায় পাওয়া যাচ্ছে আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কিন্তু এক থেকে আঠারো তারিখ পর্যন্ত যে জায়গাটা থাকবে সেই জায়গাটা থাকবে মধ্যম রকমের, অর্থাৎ গতানুগতিক, আসবে আবার চলে যাবে, আসবে আবার চলে যাবে, এই জায়গা থাকবে। কিন্তু যখনই শুক্র ধনুরাশিতে গোচর করবে উনিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে আপনাদের আর্থিক যে জায়গা সেটা বেশ ডেভেলপ করে যাবে। কেননা আপনাদের একাদশভাবে তখন শুক্র দৃষ্টি প্রদান করবে। কাজেই তখন কিন্তু আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে। যদি আপনারা কোনো অনলাইন বিজনেস করেন অথবা আপনারা যদি কোনো রকম নেটওয়ার্কিং বিজনেস করেন, তাহলে পরে সেখান থেকে আপনাদের অর্থ আগমনের জায়গা ভীষণভাবে বেড়ে যাবে। যদি আপনাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে আপনারা আর্থিক ডেভেলপমেন্টের জায়গা অনেক বেশি পাবেন। মার্কেটে পড়ে থাকা টাকা আপনাদের উঠে আসবে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু একটুখানি ট্রাবল পেতে হবে, কেননা তাদের টাকা পয়সা সহজে উঠে আসবে না। এছাড়া আপনারা যদি কাউকে কোনো রকমভাবে অর্থ ধার দেন, তাহলে পরে কিন্তু সেই অর্থ আপনারা পাবেন না। সে বিষয়ে আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে। আপনাদের পারিবারিক ক্ষেত্র যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্ন হয়, তাহলে পরে আপনাদের তীর্থ ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে এবং আনন্দময় পরিবেশ পারিবারিক জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। শুভ কোনো অনুষ্ঠান আপনার বাড়িতে হতে পারে, সেটা পুজো পাঠ হতে পারে, কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কারুর জন্মদিন বা অন্নপ্রাশন, এই ধরনের কোনো অনুষ্ঠান আপনার গৃহে হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। ষোলো তারিখের পর যখন রবি ট্রানজিট করবে, তখন কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। আপার পার্ট অফ চেস্ট কোনো রকম সমস্যা তার হঠাৎ করেই দেখা দেবে। স্বজন সমাগমের যোগ পাওয়া যাচ্ছে, সেই সময় বাড়িতে লোকজন ভর্তি হবে এবং সামাজিক উন্নতির জায়গা আপনার তৈরি হবে। আপনি যেখানে থাকেন সেই পারিপার্শ্বিক এলাকাতে আপনার একটা কদর তৈরি হবে, সকলে আপনাকে সম্মান দেবে এবং আপনার জায়গাটা সাম্মানিক দিক থেকে অনেক উচ্চতর হবে বলেই আশা করা যাচ্ছে। চলে আসবো আপনাদের সন্তান বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের সন্তানদের ক্ষেত্র। এক তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত যে সময় থাকবে সেই সময় বেশ সুন্দর সময় থাকবে এবং তাদের পড়ালেখা, শরীর স্বাস্থ্য সব বিষয়তেই তারা কিন্তু ভালো ফল করবে। এবং যদি কোনো কম্পিটিটিভ পরীক্ষার বিষয় থাকে বা কোনো স্পোর্টসের বিষয় থাকে, তাহলে পরেও কিন্তু তারা ভীষণভাবে ভালো ফল করবে ও পুরস্কৃত হবে। কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে জায়গা পাওয়া যাচ্ছে সেই জায়গাতে তাদের কোনো স্বীকৃতি লাভের জায়গা পাওয়া যাচ্ছে। যদি সন্তান বড় হয় তাহলে পরে তারা কিন্তু যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে পুরস্কৃত হবে এবং সফলতার দোরগোড়ায় এগিয়ে যাবে এবং কিছু ভ্রমণেরও জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো শিক্ষার্থীদের বিষয় নিয়ে। যারা শিক্ষার্থী তারা যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের জাতক জাতিকা হয় তাহলে পরে কেমন থাকবে? অবশ্যই বেশ শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে। তাদের প্রচেষ্টার জায়গা তৈরি হবে, তারা ভীষণভাবে পরিশ্রম করবে এবং তাদের যে বিদ্যাক্ষেত্র সেটা বেশ শুভপ্রদ হবে। এবং যারা বিশেষত ইলেকট্রনিক্স কমিউনিকেশন নিয়ে অথবা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ একটি জায়গা রয়েছে। কুড়ি তারিখ থেকে জায়গাটা একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা তাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে হতে পারে অথবা কোনো রকমভাবে পড়ে গিয়ে আঘাত লেগে রক্তপাতজনিত কোনো কারণ হতে পারে। আদারওয়াইজ তাদের বিদ্যাক্ষেত্র বেশ ভালো থাকবে। যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয় এবং মঘা নক্ষত্রে জন্ম হয়, আঘাতের জায়গা একটু বেশি থাকবে, অবশ্যই আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। এক থেকে উনিশ তারিখ পর্যন্ত আনন্দময় একটি পরিবেশ আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে খুব ভালো সম্পর্ক আপনার তৈরি হবে এবং আপনাকে যে কাজটা দায়িত্ব সহকারে দেবে সেই কাজটা কিন্তু আপনি চটপট করে দেবেন বলে সকলের কাছে খুব প্রিয় মানুষ হয়ে উঠবেন। কিন্তু কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে সময় থাকবে সেই সময় আপনার প্রমোশনের জায়গা তৈরি হবে, দূরে কোথাও বদলির জায়গা তৈরি হতে পারে বা কর্মক্ষেত্রে আপনাকে দূরে গিয়ে কাজ করতে হতে পারে এবং নতুন কর্ম লাভের জায়গা পাওয়া যেতে যাচ্ছে। কিন্তু তাছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার শারীরিক কোনো সমস্যার জন্য আপনি হয়তো কর্মক্ষেত্রে কিছু বিরতিও নিতে পারেন, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যারা মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। যারা ব্যবসায় মনোনিবেশ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত লেবার জনিত কোনো সমস্যা, কর্মচারীরা আপনাকে কথা দিয়ে আসবে না অথবা কোনো রকমভাবে তারা নানান রকম সমস্যায় আপনাকে ফেলতে পারে। কথাবার্তা এগোবে যে কোনো ব্যবসার, কিন্তু সেই কথাবার্তা সঠিকভাবে ইউটিলাইজ হবে না বা সঠিকভাবে সেটা কাজে লাগবে না, এরকম জায়গা তৈরি হতে পারে। বিশেষত যদি মঘা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে কথাবার্তা তো এগোবে, কিন্তু সেটার সমাধানের রাস্তা সঠিকভাবে বেরোবে না। কিন্তু কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে সেই কথাবার্তা সম্পূর্ণ হবে, নতুন ডিল সম্পূর্ণ হবে এবং আর্থিকভাবে আপনি যথেষ্ট লাভবান হবেন ও ব্যবসাকে আরও সম্প্রসারিত করবেন। ব্যবসায় নতুন কোনো জমি আপনার আসতে চলেছে সেই বিষয় নিয়েও কোনো কথা হবে এবং নতুন কোনো পার্টনারকে আপনি জয়েন করাতে চাইছেন আপনার ব্যবসায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডিল পাকা হবে। চলে আসবো আপনাদের প্রেম ও দাম্পত্য বিষয় নিয়ে কেমন থাকবে। বেশ ভালো থাকবে প্রেম সম্পর্ক এবং উনিশ তারিখের পর নতুন কোনো সম্পর্ক আপনার তৈরি হবে, সেই সম্পর্কও ভালো হবে। কিন্তু পুরনো যে সম্পর্ক থাকবে সেই সম্পর্কের মধ্যে কোনো ইগো ক্ল্যাশ করতে পারে, কেননা সেই আপনার যে পার্টনার থাকবে তার বাড়ি থেকে কোনো রকমভাবে বিবাহের প্রস্তাব আসতে পারে, সেক্ষেত্রে সে আপনাকে চুজ করবে না তাকে চুজ করবে, এই নিয়ে কোনো রকম সমস্যা এবং মনের ভেতরে একটা কোনো ইগো তৈরি হতে পারে, সেটা আপনার এবং তার দুজনের মিলিতভাবে হতে পারে। সে বিষয়ে সচেতন থাকতে হবে। এবং যদি আপনি অবশ্যই সেই জায়গাটাকে ধরে রাখতে চান, তাহলে পরে আপনাকে সঠিকভাবে মাথা ঠান্ডা রেখে কথাবার্তার মাধ্যম দিয়ে এগোতে হবে। আদারওয়াইজ আপনাদের প্রেমের ক্ষেত্র বেশ ভালো পাওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্র থাকবে গতানুগতিক। ষোলো তারিখের পর থেকে সমস্যা বৃদ্ধির জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্র বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে বলবো আপনার পরিবারে বা আপনার দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে চলেছে। হয়তো সে আপনার অন্য কোনো সমস্যা করবে না, কিন্তু সে কোনো না কোনো মন্ত্রণা দিয়ে আপনার দাম্পত্য জীবনকে নষ্ট করবার চেষ্টা করবে। সে বিষয়ে আপনাকে সচেতন ও সাবধান থাকতে হবে। যদি আপনি অন্যের কথা না শুনে নিজের চিন্তাধারা নিয়ে নিজের বিশ্বাসকে নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে পরেই কিন্তু আপনার দাম্পত্য জীবন সুখ ও সমৃদ্ধময় হবে বলেই আশা করা যাচ্ছে। সবশেষে যেটা চলে আসবো সেটা হচ্ছে কি উপায় করলে পরে আপনি ভালো থাকবেন সমগ্র জানুয়ারি মাস। প্রতিদিন সূর্য অর্ঘ্য দিন, যদি প্রতিদিন দিতে না পারেন তাহলে পরে সপ্তাহে একদিন রবিবার করে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভপ্রদ হবে। এবং পাইরাইটসের একটি ব্রেসলেট আপনি যদি এই জানুয়ারি মাস ধরে হাতে রাখেন তাহলে পরে আর্থিক ক্ষেত্রেও আপনি যথেষ্ট লাভবান হবেন, শারীরিক দিক তো ভালো থাকবেই। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।